তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে ভাইরাল দাদাকে, দাদা অলরেডি ভাইরাল।
কালীগঞ্জ মিলন সিনেমায় উপালি পর্দায় এক টিকিটে দুই ছবি হবে,
এক টিকিটে।
দুই ছবি।
আজকে মাছের বাজার কি একটু বলবেন? সব মাছ
খালি ফাটাফাটি, ঈদের মার্কেটে ফাটাফাটি।
একটু দাম বলেন, কোনটা কত নিচ্ছেন?
40 টাকা হালি ডিম, 10 টাকা কেজি টমেটো, আর বাটা ফাটা নিলে মানে 50 টাকা পোয়া, একদম এক রেট। কোথা করে পাতলা ভাজা এখন 700 টাকা।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি একটা মাছ বাজারে, আপনাদেরকে এখান থেকে জানিয়ে দেব বিভিন্ন মাছের দাম। তো চলুন সরাসরি প্রবেশ করি এবং বিভিন্ন মাছের দাম জানিয়ে দিই। কত করে কেজি দাদা?
আমি ওটা 220।
220 টাকা কেজি। আর পাঙ্গাসের বাজার কি বেশি হলো? তো গত হাটে দেখলাম খুব বেশি পণ্ডিত পুকুর, আজকে কি দাম?
উনি কত বেচছে?
পণ্ডিত পুকুর এর চেয়ে ছোটো পাঙ্গাস, অর্থাৎ হাফ কেজি ওজনের পাঙ্গাস 120-30।
ভালো তো।
আজকে কি দাম এটা?
80।
180। আর এই পাঙ্গাস হলে তো অনেক দাম দেখছি। আর এই যে ব্রিগেড
যেটা 220,
220। মিরকে কত?
260।
260।
ফাটিয়ে লাভ হবে না তোমার, কোনো খালি একটা খেলে আমার সাথে থাকবে না।
এই যে বড় বড় মাছ আনছেন সবাই, কি দাম বেচছেন এটা?
180।
180।
220 টাকা দিবেন না?
বড় মোনা সিক্স
220 টাকা।
220। একটাই রুই আছে, রুই তো বেশি আসিচ্ছে না মনে হয়।
সিলভারও একটা মাছের, এগুলো বাংলা মাছের দাম বেশি,
সিলভারও একটা, মানে এইগুলো মাছ ফুরে যাচ্ছে তাই না? রুই কত এটা?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। রুই তো নাই। আর এই ইয়া মাছ, নুনে মাছ 500 টাকা কেজি।
নুনে মাছ 500,
ট্যাংরা এইটুকু।
ওটা 520 টাকা কেজি রাখা যাবে।
তো বন্ধুরা আপনারা দেখছেন এই যে ভাইরাল দাদাকে, দাদা অলরেডি ভাইরাল।
কালীগঞ্জ মিলন সিনেমায় উপালি পর্দায় এক টিকিটে দুই ছবি হবে,
এক টিকিটে।
দুই ছবি।
আজকে মাছের বাজার কি একটু বলবেন? সব মাছ
খালি ফাটাফাটি, ঈদের মার্কেটে ফাটাফাটি।
একটু দাম বলেন, কোনটা কত নিচ্ছেন?
40 টাকা হালি ডিম, 10 টাকা কেজি টমেটো, আর বাটা ফাটা নিলে মানে 50 টাকা পোয়া, একদম এক রেট। কোথা করে পাতলা ভাজা এখন 700 টাকা।
এটা কি বাউস নাকি?
তাহলে হবে রোজার আগে হাউস,
বাউস খালে রোজার আগে হবে।
হাউস।
কত করে কেজি এটা?
ওটা 150।
150 মানে 160।
হ্যাঁ, তারপর হবে কাজ।
ধন্যবাদ।
I see, get out.
আর পুঁটি কাপের দাম একটু বলেন।
ভাই ফুটে গেল 180, বাটা 100, এটা 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
180। বাটা। আর এই যে রুই মিরকে
রুইয়ের দাম কম, 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। আবার ছবি তুলে না।
কত করে নেবেন? কত করে কেজি?
600 করে বেচলাম।
600। 4-5টা। কত করে কিনলে ভাই?
220।
220 টাকা কেজি। কত করে কেজি?
এ 140 টাকা কেজি।
140। আজ মাছ কম আনছেন নাকি?
না, আমাদের পুকুরের মাছ।
পুকুরের মাছ। তুমি আনছো?
না।
সম্মানিত সুধী, ঈদের অর্থাৎ ঈদ বলেছি, সরি, রোজার আগেই কিন্তু মাছের দাম অলরেডি বৃদ্ধি পাওয়া শুরু করেছে। কারণ রোজার মধ্যে কি হবে জানি না, তো অনেকেই বলছেন যে রোজার মাঝখানে মাছের দাম অলরেডি কমে যাবে, প্রথম অবস্থায় একটু দাম হতে পারে। তো যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের জন্য একটু অল্প হলেও আমি বিনোদন বা তথ্যগুলো জানানোর চেষ্টা চালাই, এই জন্য যে আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা যেন এখান থেকে উপকৃত হতে পারেন। যেহেতু মাছের বাজার সবসময় ওঠানামা হয়, এই জন্য মাছের বাজার নিয়ে আমি ভিডিও করি, আপনারা দেখবেন, তাহলে ধারণা পাবেন মাছ কোন সময় বিক্রি করতে হবে, সেই তথ্যগুলো পেয়ে যাবেন। তো যে যেখান থেকে এতক্ষণ দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সকলের কাছ থেকে দোয়া চেয়ে আমি শেষ করছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।